হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা লেকে অনেকগুলি মাছ ধরছে। এই মাছটা হচ্ছে শৈল মাছ। আমাদের এখানে পাহাড়ি লেক আছে, এই লেকের মধ্যে যে চোরা জাল পাতা হয়েছে, ওই জালের মধ্যে এই মাছটা উঠেছে। মাছের সাথে সাথে অনেকগুলি বাচ্চা, এগুলিও শৈল মাছের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে জালটা একদম উপরে উঠায় ফেলছে, এখানে দুইটা শোল মাছ আছে, একটা হয়তো পুরুষ, একটা হয়তো মা। তা আসলে তো কিছু করার নাই, যেহেতু নদীতে জাল দেয়া হয়েছে, মাছগুলিও ধরা হয়েছে। তো এখন দেখি চেষ্টা করে আমরা হয়তো বড় মাছগুলো ধরে ছোট মাছগুলো পানিতে ছেড়ে দিতে পারি কিনা। এখানে যারা ধরছেন তাদের সাথে কথা বলি।